ঘুরতে যাওয়ার নাম শুনে এক পায়ে খাড়া। কোথায় যাচ্ছ তুমি? এই কোথায় যাচ্ছ? পালিয়ে যাচ্ছ? আগে টুপি পরো, আগে টুপি পরে নাও।
বাড়িতে সরস্বতী পুজো করব, ছেলের হাতে খড়ি দেবো এবার, তারই প্রস্তুতি চলছে আর কি।
টুপি পরো, এটা কে পরবে?
অফিস থেকে তাড়াতাড়ি এসে সরস্বতী ঠাকুর কিনতে যাব। তো এসেই ব্যাগপত্র রেখে ছেলেকে তাড়াতাড়ি রেডি করে নিলাম, নিয়ে ওর আয়ামাসিকে ছেড়ে দিয়ে প্ল্যান করলাম যে চলো আজকে ঠাকুরটা আমরা কিনে নিয়ে চলে আসি।
তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তুমি যাবে না? টাটা। কোথায় যাবে তুমি? ঠাকুর আনতে? আবার টাটা করো, মিমিকে টাটা করে দাও। বলো চলে যাচ্ছে মিমি, বলো যান যান
যেহেতু ওর বাবা ছিল না, তাই একা একা আমি সব তো বাজার করতে পারবো না, ওই জন্য আমি ওকে রেডি করে নিয়ে শুধু ঠিক করলাম যে ঠাকুরটা অন্তত আমি ওকে নিয়ে কিনে আনি।
যান যান, টাটা করে দাও মিমিকে, টাটা করে দাও, টাটা করো। ঘুরতে যাওয়ার নাম শুনলে একদম রেডি না, সাথে যাবে? হ্যাঁ, কোথায় যাবে তুমি?
আমি এর আগে কখনোই সেরকমভাবে সরস্বতী পুজো মানে বিয়ের আগেই যা করেছি, এই বিয়ের পরে আমার পুজো, এবার ছেলেকে হাতে খড়ি দেবো।
কোথায় যাবে? ঠাকুর আনতে? নেচে নেচে ঠাকুর আনতে যাবে? তারা মামাম জুতো নিয়ে আসছে।
যদিও 2 বছর ওর হয়নি, তো বাইরে এখনও একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই তাড়াতাড়ি করে ওকে টুপি টুপি পরিয়ে সব রেডি করে নিয়ে মা ছেলেতে চললাম সরস্বতী ঠাকুর কিনতে। আমার বাড়ির সামনে একটা প্রতিমা ঘর বলে একটা জায়গা রয়েছে, যেখানে অনেক ঠাকুর তৈরি হয়। তো ভাবলাম ছেলে নিয়ে বেশি দূর যেতে পারবো না, তো রিক্সা করে যাওয়া যায় সেরকম ডিস্টেন্সেই যাই। তো ঘুরতে যেতে তো তিনি খুব মজা পান, সে তো বেশ রিক্সায় উঠে চুপ করে বসে রইল, যে দুষ্টুমি করবে তা নয়, শান্ত হয়ে সুন্দর চারপাশে দেখতে দেখতে মায়ের সাথে বসে যাচ্ছে। আমিও সেই মুহূর্তটাকে তুলে ধরলাম, তোমরা যাতে দেখতে পারো। আর এবার আমরা তো চলে এসেছিলাম ঠাকুর ওইখানে প্রতিমার ঘরে।
কোন ঠাকুরটা নেবে বাবা? হ্যাঁ, কোনটা? এইটা? কোনটা নেবে?
তো সেখানে এসে তিনি চয়েস দিচ্ছেন যে কোন ঠাকুরটা নেবে।
কোনটা? আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে।
তো তার পছন্দ ইয়াব বড়, এত বড় ঠাকুর, মানুষের মতো দেখতে ঠাকুর।
কোন ঠাকুরটা বলো? বড় ঠাকুরটা? অত বড় ঠাকুরটা নেবে? দেখি আমরা এইগুলো নেবো, দাঁড়াও।
তো আমরা যেহেতু ঘরেই পুজো করব, তাই একটা ছোট ঠাকুর দিলাম। এই হচ্ছে আমাদের ঠাকুর।
এ দে বাবা।
আর আমরা রিক্সাতে বসিয়ে আমি ঠাকুর নিয়ে পেমেন্ট করে এই বাড়ি ফিরে এলাম।
হ্যাঁ, মাঝখানেরটা। হ্যাঁ,
এই ছিল আমার সরস্বতী পুজোর প্রথম পর্ব, প্রস্তুতি পর্ব চলছে। এর পরের দিনে আবার তার বাবার সাথে প্ল্যান করেছি, সব দশকর্মার জিনিসগুলো কিনতে হবে, পুজোর ফল এগুলো আবার কিনতে হবে, অনেক কিছু।
পড়ে যাবে, চলো। কাকে ডাকছো? ঠাম্মি?
দ্বিতীয় পর্বের ভিডিও দেখতে গেলে কিন্তু আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে, খুব শিগগিরই আপলোড করব।
ঠাম্মিকে জোরে ডাকতে হবে, ঠাম্মি বলে।
এখনকার জন্য টাটা।
চলো এদিকে এদিকে এসো। হলো ঠেলা, ধাক্কা দাও দরজা খুলে, দরজা খুলে ধাক্কা দাও, ধাক্কা দাও দরজা খুলে। হ্যাঁ, চলো।